আসসালামু আলাইকুম বন্ধুরা, তো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো খাদ্য অধিদপ্তরের পরীক্ষার টেন্ডারের নোটিশ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু টেন্ডার হয়ে থাকে, অর্থাৎ এখানে কিন্তু অনেক খাতাপত্র উত্তরপত্রের প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা টেন্ডার হয়ে থাকে, অর্থাৎ এইগুলো খাতাপত্র উত্তরপত্র এইগুলো সরবরাহ করার জন্য তারা কিন্তু একটা টেন্ডার দিয়ে থাকে। এই টেন্ডার কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো টেন্ডার প্রকাশ হওয়ার 1 থেকে 1.5 মাসের মধ্যে নিয়োগ পরীক্ষাগুলো শুরু হয়ে যায়। তো আমরা কিন্তু আমাদের গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে খাদ্যের যে পরীক্ষা সেটি কিন্তু জুলাইয়ের শেষ সপ্তাহের দিকেই শুরু হয়ে যাবে, বা সর্বোচ্চ গেলে আগস্টের প্রথম সপ্তাহে আপনাদের খাদ্যের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যেতে পারে। আশা করা যেহেতু টেন্ডার প্রকাশিত হয়ে গেছে, তো আপনারা আশা রাখতে পারেন জুলাইয়ের শেষ সপ্তাহ বা তার আগে কিন্তু খাদ্যের পরীক্ষাটি শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ এক থেকে অর্থাৎ সর্বোচ্চ সময় লাগলে 2 মাস সময় লাগতে পারে, এর মধ্যে 2 মাসের মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষাটি শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের প্রিলিমিনারি হবে, রিটেন হবে এবং এখানে কিন্তু ভাইভা পরীক্ষা হবে। এই পরীক্ষা পদ্ধতিগুলো কিন্তু আপনাদের অনুসরণ করে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করে দেবেন, বা আপনারা চাইলে আমাদের কাছ থেকে খাদ্য অধিদপ্তরের চূড়ান্ত একটা সাজেশন অর্থাৎ পিডিএফ ফাইল রয়েছে সাজেশনের আমাদের কাছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাজেশনের পিডিএফ ফাইলটি ক্রয় করতে পারেন। এর জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।